শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন Edutech Tanmay channel. Office of the District Magistrate, North চব্বিশ পরগনা, মিড ডে মিল সেল থেকে এই অর্ডারটি জারি করা হয়েছে। তারিখ হচ্ছে দশ বারো দু হাজার চব্বিশ। সাবজেক্ট হচ্ছে P M Poshan Special Inspection from eleventh December to twelve December two thousand twenty four. কি বলা হয়েছে দেখুন। পিএম পোষণ অর্থাৎ মিড ডে মিলের Special Inspection হবে এগারো ও বারোই ডিসেম্বর দু এই দুই দিন ধরে সমস্ত স্কুল, মাদ্রাসা, এসএসকে ও এমএসকে গুলিতে। কি উদ্দেশ্যে এই Special Inspection করা হচ্ছে দেখুন কি বলা হয়েছে। তিন নম্বরে বলা হয়েছে, হেডমাস্টার, মিড ডে মিলের টিচার ইনচার্জ, ছাত্রছাত্রী, অভিভাবক, সেলফ হেল্প গ্রুপের সদস্য যারা রান্না করছেন সবার সাথে আলোচনা করে তাদের মিড ডে মিল নিয়ে মতামত নেওয়া হবে। চার নম্বরে বলা হয়েছে, কিচেন গার্ডেন তৈরি করার জন্য ফাঁকা জায়গা আছে কিনা এটা দেখা হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে, শিক্ষক শিক্ষিকাদের মিড ডে মিল প্রকল্পে অংশগ্রহণ করে দায়িত্ব পালনের জন্য অনুপ্রাণিত করা হবে। ছয় নম্বরে বলা হয়েছে, খাবার খাওয়ার আগে ও পরে সাবান দিয়ে হাত ধোয়া প্রচার করা হবে। আট নম্বরে বলা হয়েছে, পিএম পোষণ প্রকল্পের জন্য সমস্ত রকমের রেকর্ড খাতা মেনটেন করা হচ্ছে কিনা এটা দেখা হবে। নয় নম্বরে বলা হয়েছে, রান্না করার ক্ষেত্রে হাইজিন অর্থাৎ স্বাস্থ্যকর পদ্ধতিতে রান্না করা হচ্ছে কিনা এটা দেখা হবে। দশ নম্বরে বলা হচ্ছে, খাদ্যশস্য যথা চাল, ডাল ইত্যাদি কিভাবে স্টোরেজ রুমে রাখা হচ্ছে এটা দেখা হবে। এগারো নম্বরে বলা হয়েছে, এগারো ও বারোই ডিসেম্বর স্পেশাল ইন্সপেকশনে স্কুল, মাদ্রাসা, এসএসকে, এমএসকে গুলিতে কারা কারা যাবেন এটা সম্বন্ধে বলা হয়েছে। বিডিও, জয়েন্ট বিডিও, মিউনিসিপ্যালিটি এর officer, S I, A I, A D I, D I, S D O, deputy magistrate ও অন্যান্য জেলা স্তরের অফিসারেরা এই স্পেশাল ইন্সপেকশনে স্কুলে স্কুলে যাবেন। বলা হয়েছে, এই স্পেশাল ইন্সপেকশনের সময় স্টিল ফটোগ্রাফি নেওয়া হবে এবং ভিডিওগ্রাফি করা হবে। D I secondary, D I primary, A D I, A I, S I ও বিডিওদের বলা হয়েছে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের এই স্পেশাল ইন্সপেকশনের ব্যাপারে আগে থেকে জানিয়ে দেওয়ার জন্য। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, নর্থ চব্বিশ পরগনা থেকে অর্ডারটি করা হয়েছে। আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।